হিন্দু ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। একে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ মনে করা হয়। একাদশীর ব্রত থেকে মানুষ কেবল পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষের পথও সুগম হয়। এই একাদশীগুলির মধ্যে একটি হলো সফলা একাদশী, যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। যেমন নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনে সাফল্য লাভ হয়। পুরাণে লেখা আছে, যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশীর ব্রতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। পৌষ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি চোদ্দোই ডিসেম্বর সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিটে শুরু হবে, যা শেষ হবে পনেরোই ডিসেম্বর রাত নটা উনিশ মিনিটে। হিন্দু ধর্মের উদয় তিথি বিবেচনা করে উৎসব উদযাপন করা হয়। তাই দু হাজার পঁচিশ সালে সফলা একাদশী পনেরোই ডিসেম্বর পালিত হবে। সফলা একাদশীর ব্রত বা উপবাস। সফলা একাদশীতে ব্রত পালন পাপের নাশ করে এবং পুণ্য প্রদান করে। ব্রত দুটি প্রকারে রাখা যায়, নির্জল বা ফলাহার। ভগবান বিষ্ণুর আরাধনা। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, তুলসী ও ফল অর্পণ করা উচিত। মন্ত্র জপ ও ভজন, বিষ্ণু সহস্রনাম, ভগবদ্ গীতা পাঠ এবং ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। একাদশী ব্রতে সাধারণত ফল, মূল, শাকসবজি, আলু, মিষ্টি আলু, কুমড়ো, শশা, বাদাম, দুধ এবং দুধের তৈরি খাবার খাওয়া যায়। তবে ধান, গম, যব, ভুট্টা, ডাল এবং শস্য থেকে তৈরি খাবার, রুটি, ছাতু, খই সম্পূর্ণ নিষিদ্ধ, যা খাওয়া উচিত নয়, কারণ এতে ব্রত ভঙ্গ হয়। সফলা একাদশীর অর্থ সাফল্য প্রদানকারী একাদশী। এই দিনটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের প্রতীক। পৌরাণিক গ্রন্থে বলা হয়েছে যে এই ব্রত পালন করলে সকল ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হয় এবং জীবনের সকল কাজ সফল হয়। তবে সফলা একাদশী কেবল ব্রত ও পূজা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এই দিনে দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। অন্নদান। ক্ষুধার্তকে খাদ্যদান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। অসহায় ও দারিদ্রদের সাহায্য করলে পুণ্য লাভ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম অজানা ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।